কৃষ্ণ। চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার বরুথিনী একাদশী ব্রত। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত বরুথিনী একাদশী ব্রত পালন করতে হবে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের বরুথিনী একাদশী ব্রত খুবই মাহাত্ম্যপূর্ণ। আজকে আমরা জানব বরুথিনী একাদশী সম্পর্কে, পারণের সময়সূচি, পারণ মন্ত্র, বুরুথুনি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আজকের ভিডিওতে জানব। এই ব্রত কথা ভবিষ্যৎ পুরাণে বলা হয়েছে। দেবাদিদেব মহাদেব এই ব্রত নিজেই পালন করেছেন। এই ব্রত পালন করলে দশ হাজার তপস্যার ফল লাভ হয় এবং মান্ধাতা ধুন্ধুমারী রাজারা দিব্য ধাম লাভ করেছেন এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে। এই বরুথিনী একাদশী ব্রত পালনের ফলে কন্যাদান, অন্নদান এবং পিতৃদানের ফল লাভ হয়। এই ব্রত পালনের ফলে সর্বসুখ লাভ হয় এবং ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। সধবা মারা যারা রয়েছেন তারা প্রত্যেকটি একাদশী, বিশেষ করে এই বরুথিনী একাদশী যদি পালন করতে পারেন তারা তারা সর্বসৌভাগ্য লাভ করতে পারেন। তাদের ক্ষেত্রে পরিবারের সর্বমঙ্গল বিধান হয়। এই বরুথিনী একাদশী ব্রত অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলে এই বরুথিনী একাদশী পালন করবেন। একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে প্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মাজন করে নেবেন। একাদশী ব্রতের ক্ষেত্রে যাদের নির্জলা উপবাস সম্ভব সেটা সর্বোত্তম। যদি নির্জলা উপবাস না করতে পারেন তাহলে ফলমূল খেয়েও এই একাদশী ব্রত পালন করতে পারেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করে আপনি প্রত্যেকটি একাদশী ব্রত পালন করতে পারেন। একাদশীতে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, সাবুদানার পায়েস, আলু কুমড়োর সবজি, সাবুদানা ফ্রাই, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। সবজির ক্ষেত্রে আপনি বিশুদ্ধ ঘি বা মুখী তেল দিয়ে রান্না করবেন, কিন্তু সকল প্রকার রবিশস্য, পঞ্চ রবিশস্য বর্জন করতে হবে। অনেক আউন, শ্যামাদানা এগুলো গ্রহণ করা যায় কি না, ওটস, চিয়া সিড, শ্যামাচাল, বাকহুইট রয়েছে এবং ছোলা রয়েছে, এই দ্রব্যগুলো এগুলি একাদশীতে বর্জনীয়।
কারণ এগুলি পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। অবশ্যই আপনারা সঠিকভাবে একাদশী পালন করবেন। একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের চরণে বেশি বেশি তুলসীপত্র অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী পরিক্রমা দি করবেন। এই বৈশাখ মাসে তুলসীতে জল দান অত্যন্তই মাহাত্ম্যপূর্ণ। এই বৈশাখ মাসে অনেক মাহাত্ম্য রয়েছে। এই বৈশাখ মাসে তুলসীতে জল দানের মাহাত্ম্য রয়েছে। বেশি বেশি শাস্ত্র এই দিনে অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভাগবত গীতা, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। বুরুথুনি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবে। একাদশী বা তিনশো পঁয়ষট্টি দিন প্রতিদিনই তুলসীতে জল দান করবেন। এইভাবেই আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন। এখন আমরা জেনে নেই বুরুথুনি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বুরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষী একাদশী বুরুথুনি নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয়, সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপহরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বর্ষ তপস্যার ফল এই বুরুথুনি ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার সমস্ত বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ।
অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বুরুথুনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যা উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থন হন। কিন্তু বুরুথুনি ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, মধু, তিল, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মুসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এই দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। এই রাজন, এই বিধি অনুসারে বুরুথুনি ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বুরুথুনি একাদশীর ব্রত কথা শ্রদ্ধা ভরে ভক্তি ভরে শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্তি পেয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই হচ্ছে বুরুথুনি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। এবারে পারণের সময়সূচি জেনে নেব। বুরুথুনি একাদশীর পারণ সূচি থাকছে চব্বিশে এপ্রিল সকাল পাঁচটা আট মিনিট থেকে সকাল নয়টা চব্বিশ মিনিট পর্যন্ত পারণের সময়সূচি। পারণের নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনারা পারণ সম্পূর্ণ করবেন। এবারে জেনে নেই পারণ মন্ত্র।
একাদশ নিরাহার ব্রতে নামেন কেশব প্রসূত সুমুখ নাথ জ্ঞানদৃষ্টি পদভব। এই মন্ত্র জপ করে আপনারা পারণ সম্পূর্ণ করবেন। পারণের পরে আপনারা পঞ্চরবি শস্য খেয়ে পারণ সম্পূর্ণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন বন্ধুরা আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে বন্ধুরা।